ভগবান শিবের গলায় সাপ কেন থাকে আপনারা কি জানেন? যদি না থাকেন তাহলে আজকের ভিডিওটা দেখবেন।
করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তিময় অধিকারী হলেন মহাদেব। এ জগতে তিলক জুড়ে তিনি বিরাজমান। সমস্ত দেবতাদের থেকে তার শ্বাস প্রশ্বাস ভিন্ন, একেবারে ভিন্ন প্রকৃতির। সকল ভক্তদের মনে প্রশ্ন জাগে, কেন এই মহাদেবের এমন রূপ? একমাত্র লিঙ্গরূপেই পুজো কেন করা হয় ভগবান শিবকে? তার গলায় সবসময় মালার মতন পিছনে থাকে সাপ, এর পিছনে এক বিশেষ তাৎপর্য রয়েছে। তাহলে চলুন জেনে নিই কি সেই তাৎপর্য। ভগবান মহাদেবের গলায় সাপ কেন পেছনে থাকে? মহাদেবের হাতে ডমরু বা কেন থাকে? আর তিনি কেনই বা বাঘের ছাল পরে? মহাদেবের গলায় যে সাপ থাকে সেই সাপটি হলো আর কেউ না, সর্পরাজ বাসুকী নাগ। এই বাসুকী নাগ হলেন ঋষি কশ্যপ মুনি ও মাতা কদ্রুর দ্বিতীয় সন্তান। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় বাসুকী নাগকেই কিন্তু দড়ি হিসাবে ব্যবহৃত করা হয়েছিল। ভগবান শিবের গলায় বাসুকী নাগটি তিনটি পেছায় জড়ানো থাকে, আর এই তিনটি পেছয়ের অর্থ হলো অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। আমাদের জীবন চক্রকে বোঝায় এই তিনটি প্যাচ। তো এই কারণেই মহাদেবের গলায় বাসুকী নাগ থাকে। আরেকটি পৌরাণিক কাহিনী হিসাবে যখন নারায়ণের বাহন গরুড় বাসুকী নাগকে তাড়া করছিলেন, তখন তিনি রক্ষার এতে মহাদেবের কাছে আসেন। তখন তিনি মহাদেব তাকে রক্ষা করার জন্য তার গলায় তাকে ধারণ করে। এরপর থেকে বাসুকী নাগ মহাদেবের গলায় থাকে। তো আপনাদের দু রকম পৌরাণিক কাহিনী হিসাবে জানালাম, কোনটি ভালো লাগে এবং কোনটি আপনাদের সত্যি মনে হয় সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। আর একবার হর হর মহাদেব কমেন্ট করবেন। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে।